বড়দিন পালন করতে ছোট থেকে বড় সকলেই ভালোবাসেন। হাতে আর বেশি সময় নেই, তাই এই মুহূর্তে ক্রিসমাস পালনের দেশ জুড়ে প্রস্তুতি তুঙ্গে। টুপি, ক্রিসমাসের ড্রেস, কেকের বিক্রি বাড়তে শুরু করেছে ইতিমধ্যেই। রাস্তা জুড়ে বিভিন্ন দোকানে সাজানো হয়েছে কেক থেকে শুরু করে সান্টা ক্লজ এবং ক্রিসমাসের নানা সামগ্রী। বিভিন্ন দামের রকমারি জিনিসপত্র রয়েছে সেখানে। চার্চগুলিকেও সাজিয়ে তোলা হচ্ছে বড়দিনের জন্য। আলোর রোশনাই আর ক্রিসমাস ট্রি ছেয়ে গিয়েছে বিভিন্ন দোকানগুলিতে। ইতিমধ্যেই কলকাতার পার্ক স্ট্রিটে ক্রিসমাস উৎসবের উদ্বোধন করে ফেলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাহারি আলোর মেলায় সেজেছে গোটা পার্ক স্ট্রিট চত্বর। কলকাতার ক্রিসমাস উৎসব মানেই বরাবরই প্রধান আকর্ষণ থাকে আলোকসজ্জা। এবারেও তার কোনো রকম ব্যতিক্রম নয়। তবে কলকাতা থেকে কোনো অংশে পিছিয়ে নেই মহারাষ্ট্র। মায়ানগরী মুম্বাই, সেখানে অন্যতম বিখ্যাত অঞ্চল ব্যান্ড্রা। ব্যান্ড্রার কার্টার রোডে ক্রিসমাস উপলক্ষে দেখা গেল সান্টা ক্লজকে। হাতের সামনে এভাবে স্যান্টাকে পেয়ে মহা খুশি কচি কাঁচারা। তবে শুধু খুদেরাই নয়, প্রিয় স্যান্টার সঙ্গে সেলফি তুললেন বড়রাও। অপরদিকে মুম্বাইয়ের একাধিক এলাকায় দেখা গেল ক্রিসমাস উদযাপনে মেতে উঠেছেন আট থেকে আশি সকলেই। রং বেরঙের বাহারি আলো দিয়ে সাজানো হয়েছে ক্রিসমাস ট্রি। তবে এই সবের মধ্যেই প্রধান আকর্ষণ হলো লেজার শো। পঁচিশ ডিসেম্বরের আগে থেকেই বড়দিনের আমেজ গোটা দেশ জুড়ে। সব মিলিয়ে জমজমাট ক্রিসমাস উৎসব। Bureau report, Oneindia Bangla.